প্রিয় দিনী ভাই ও বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শত্রুর শরীরে আগুন ধরে যাবে। এই দোয়াটি ৭বার পড়লে দুশ্মন শেষ হয়ে যাবে, আর দুশ্মনের চক্রান্ত কোনো কাজ হবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার পরিবারের ক্ষতি করতে চায়, আপনার ছেলে মেয়েদের ক্ষতি করতে চায়, আপনার পরিবারটাকে শেষ করে দিতে চায়, ব্যবসা বাণিজ্যকে শেষ করে দিতে চায়, এই নবীজির শিখানো শ্রেষ্ঠ দোয়াটি ৭বার পড়ুন, দুশ্মনের শরীরে আগুন লেগে যাবে। শুধু তাই নয়, যাদের স্বামী কষ্ট দেয়, মারধর করে, আঘাত করে, এ আমলটি স্বামীর জন্য করলে স্বামী বাধ্য হয়ে যাবে। সন্তান খারাপ ছেলেদের সাথে মিশে গেছে, সন্তান নেশা খায়, খারাপ ছেলেদের সাথে মিশে গেছে, এই আমলটি করলে সন্তান বাধ্য হবে, মা বাবার কথায় উঠবে বসবে। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ি একদম সোজা হয়ে যাবে, অর্থাৎ আপনার সাথে আর খারাপ আচরণ করবে না, আপনাকে তারা আদর স্নেহ করবে, পরিবারটা একটা সুন্দর হবে। সব থেকে পাওয়ারফুল আমল হলো দুশ্মন শত্রু যদি আপনার পিছনে লেগে থাকে, আপনি যদি এই দোয়াটি ৭বার পড়তে পারেন, তাহলে দুশ্মন শরীরে আগুন লেগে যাবে, জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, অর্থাৎ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সব বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সমস্যার সমাধান, প্রত্যেকটা বিপদ থেকে মুক্তির উত্তোলন কিভাবে পাওয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ তাআলা তুলে দিয়েছেন। আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, বান্দারে, কোরআনের মধ্যে আমি সব বিষয় তুলে দিয়েছি, কোরআনের কাছে তোমরা আসো, কোরআনের সংস্পর্শে আছো, কোরআন তোমাদেরকে সব বিপদ দূর করে রাস্তা দেখিয়ে দিবে, সঠিক পথ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা, আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে, ইন্নি করিব, আপনি বলে দেন আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
ও দিনী ভাই বোন, আপনারা যদি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে আল্লাহর কাছে যদি সাহায্য চান, এই আমলটি করে যে আল্লাহ শত্রু আমার ক্ষতি করে, দুশ্মন আমার ক্ষতি করে, আমার ক্ষতি করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন দুশ্মনকে ধূলিসাৎ করে দিবেন, দুশ্মন আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সরাসরি আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। আমলটি কিভাবে করব? আমলটি আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা সবাই, নারী পুরুষ সবাই করতে পারবেন। আমলটি করবেন দিনে রাতে যে কোনো সময়, কিন্তু আমার পরামর্শ হলো আমলটি করার চেষ্টা করবেন এশারের নামাজ পড়ার পরে, খাওয়া দাওয়া শেষ করে যখন একদম ফ্রি থাকবেন, সম্পূর্ণ মনোযোগ দিয়ে যখন আমলটি করতে পারবেন এশারের পরে, তখন আমলটি করবেন। আর দিনের বেলা যদি সুযোগ থাকে করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় মা বোনেরা আমার, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা যদি সুন্দর করে করেন, নবীর তরিকায় সুন্দরভাবে করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করে নিবেন। নবীজি বলেন, অজুটা ঠিকভাবে করলে আল্লাহ দুইটি পুরস্কার দেন। এক নাম্বার, অজুর পানির সাথে জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় আমার সম্মানিত মা বোন মুসলিম ভাইরা, তারপর মা বোনেরা যায় নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীর, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপর 2 রাকাত নামাজ পড়বেন। নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। আল্লাহ নিজে বলেছেন, তোমরা কোনো কিছুর সাহায্যের প্রয়োজন হলে নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। এটা কোরআনের কথা। এজন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নিয়তটি হলো এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সুন্দর করে অজু করে নেবেন। অজুটা যেন সুন্দরভাবে হয়। তারপরে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। নিয়তটি যেভাবে বলেছি ঠিক সেভাবে পড়বেন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে সানা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপরে রুকু, তারপর 2 সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইরা, তারপরে আপনারা সূরা ইখলাস 10 বার পড়ার পরে রুকু করবেন, 2 সিজদা করবেন আখেরি বৈঠক দিয়ে। তারপর বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে তারপরে নামাজ শেষ করবেন। আমার সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আপনারা নামাজ শেষ করার পরে তারপরে যায় নামাজে বসে যাবেন। বসে সর্বপ্রথম 3 বার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, এই দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার মা বোনেরা, সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইরা, তারপরে 3বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট দামি ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার তিনবার পড়লে কি হবে? পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপরে শত্রুকে শায়েস্তা করার জন্য, শত্রুকে দমন করার জন্য, শত্রুকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেওয়ার জন্য আমলটি ৭ বার করবেন। জ্বালিয়ে পুড়িয়ে সরকার মানে কি? আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সরকার না, মানে আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না, শেষ হয়ে যাবে, সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এই দোয়াটি পড়বেন ৭ বার। আমি বলে দিচ্ছি, এভাবে পড়বেন। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, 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 আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই দোয়াটি ৭ বার পড়ার পরে আবারও ৩ বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম, যেটা প্রথমে দুরূদ বলছি সেই দুরূদটি পড়বেন। তারপরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে হাত বাড়াবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করবেন।
তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার আল্লাহর কাছে চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আপনার যে শত্রু, আপনার যে দুশ্মন, তার জন্য দোয়া করবেন, শত্রু শেষ হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। স্বামী যদি কষ্ট দেয়, স্বামীর জন্য দোয়া করবেন, স্বামী বাধ্য হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি কষ্ট দিলে শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়ি ঠিক হয়ে যাবে। তারপর সন্তান যদি অবাধ্য হয়ে যায়, সন্তানের জন্য দোয়া করবেন, সন্তান বাধ্য হয়ে যাবে। তারপর আল্লাহর কাছে আপনি আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, শত্রু আপনি দমন করার জন্য শত্রুর শরীরে আগুন ধরে যাবে, নবীজির শিখানো শ্রেষ্ঠ দোয়াটি যদি ৭বার পড়তে পারেন, আমি যেভাবে বলেছি আমলটি, সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার তৌফিক দান করুন।